চলে আসলাম একটা অন্যরকম ভিডিও, তো দেখতে পারবে। হ্যাঁ, দেখাচ্ছি কি ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। প্রথমে দেখাই ফ্যাক্টরি প্লাইয়ের এদিকে এদিকে একটা মাল কাটা রয়েছে তিরিশের। এবার দেখাচ্ছি, ছাদে যাই। তো এই যে দেখাচ্ছি, এই যে দেখো এক কাকা রয়েছে, এটা হচ্ছে পিলার পড়ছে। এটা যেটা বলছিলাম খেরুরের সেই মালের, এই যে মালিকের বাবা এসছে। এটা এটা জেঠু হবে তাই তো? এটা জেঠু আছে। আর এই যে এটা মালিকের বাবা। এগুলো সব বন্ধু বান্ধবী বলতে পারো। খেরুর পূর্ব বর্ধমানের খেপিমা মাইক, আটটা হাজারের সেটিং। এইদিকে কাজ চলছে। বক্সের কোন টাকার বক্স দেখাতে পারছি না, এই বক্সটা রেডি হচ্ছে নতুন, এখন নাম বলছি না বক্সগুলো। এই যে দাদারা সব এসছে আজকে। এটা full fitting A to Z দেখতে পারবে, আটটা হাজার সেটিং। আর পৌষ পার্বণের পর থেকে তোমরা ভাড়ার জন্য যোগাযোগ করতে পারো, আমি নাম্বার দিয়ে দেবো। পৌষ পার্বণে হবে? আচ্ছা আচ্ছা, তো কন্ট্যাক্ট করে নেবে, নাম্বার দিয়ে দেবো। খেরুর পূর্ব বর্ধমানের খেপিমা মাইক। এই দাদা সব এসছে আজকে, সে কথা হলো। আর ওই যে ওইটা মালিকের বাবা, মালিক আজকে আসেনি, মালিককে দেখাবো নেক্সট দিন। আর এই যে দেখতে পাচ্ছ, এই মডেলেরই থাকবে তিনটে, তিনজনের আছে, এখন নামগুলো বললাম না, তিনটে তিরিশ হচ্ছে দেখেছো। তো এর মধ্যে এটাও থাকবে খেপিমা মাইকের তিরিশ। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, এর পরের দিন দেখতে পারবে খেপিমা মাইকের কি ডিজাইন আসছে, আর মালিককেও দেখাবো নেক্সট দিন। তো এই যে নিয়ে চলে আসলাম নারী শক্তি সাউন্ডের নতুন তিরিশ। সে একটা বলেছিলাম সিক্রেট ভিডিও পরে ছাড়বো, তো ছোট্টদাই ভিডিও ছাড়তে মানা করেছিল। তো আজ বাজছে ফার্স্ট ফিল্ড, কেমন বাজছে বলেছিল মাল চেকিং হবে তারপর ছাড়বে, তো তাই হোক সেটাই করলাম। তো এই যে নারী শক্তির একদম নিউ তিরিশ নতুন ডিজাইন, সবাই যারা আছো বীরভূম সাইডে বাজছে, ঠিকানাটা সঠিক বলতে পারলাম না, যাই হোক। তো আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি, দেখো কেমন বাজছে, আর ভালো লাগলে অবশ্যই ভাড়া করবে। চলো দেখতে থাকো।